তো এই মুহূর্তে আপনাদের জন্য সবচেয়ে বড় আপডেট সরকারের পক্ষ থেকে, আপনারা জানেন যে বর্তমানে চলছে অক্টোবর মাস, আর এই অক্টোবর মাসে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ সহ সারা দেশ জুড়ে বদলে গেল বেশ কিছু গুরুত্বপূর্ণ সরকারি নিয়ম। পুরনো নিয়ম পাল্টে চালু হয়েছে নতুন আরও কিছু নিয়ম। আর এই তালিকায় বিশেষভাবে রয়েছে ব্যাংকের বিভিন্ন পরিষেবা, Lakhir Bhandar প্রকল্পের টাকা, এছাড়াও বিধবা ভাতা, বার্ধক্য ভাতার টাকা, এরই পাশাপাশি এলপিজি গ্যাস সিলিন্ডার মানে রান্নার গ্যাস সিলিন্ডার, রেলের ticket, PF account, PM Kisan Samman Nidhi প্রকল্পের টাকা, এরই পাশাপাশি আরও বেশ কিছু ক্ষেত্রে এই নতুন পরিবর্তনগুলো হয়েছে। চলতি মাসে কিছু কিছু ক্ষেত্রে এই নিয়মগুলো শুরু হয়ে গেছে, আর কিছু নিয়ম রয়েছে যেগুলো আগামী কয়েকদিনের মধ্যে শুরু হবে। এদের মধ্যে 10টি গুরুত্বপূর্ণ নিয়ম এই ভিডিওর মধ্যে বিস্তারিতভাবে আলোচনা করে জানানো হলো। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের যে কোনো রাজ্যের বাসিন্দা হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব ঠিক কী কী নিয়ম নতুন লাগু হয়েছে, কোন কোন ক্ষেত্রে আপনাদের কতটা লাভ হবে, কোন ক্ষেত্রে আপনাদের কিছুটা সমস্যাও হতে পারে। এরই পাশাপাশি আপনাদের জানিয়ে দেব যে কত তারিখ থেকে কোন নিয়মগুলো লাগু হতে যাচ্ছে। সমস্ত আপডেটই আপনারা A to Z এই ভিডিওর মধ্যে জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এখানে এই বিষয়ে বিস্তারিত জানিয়ে দেওয়া হয়েছে, কি কি বলা হয়েছে। দেখুন, অক্টোবর মাসে দেশ জুড়ে বদলে গেল 10টি গুরুত্বপূর্ণ নিয়ম, বড় প্রভাব পড়বে সাধারণ মানুষের উপর। অর্থাৎ বুঝতেই পারছেন, 10টি গুরুত্বপূর্ণ নিয়মে কিন্তু বড় পরিবর্তন হয়েছে। সরকারি এই নিয়মে স্বাভাবিকভাবেই সকলেই প্রভাবিত হবে। কি কি জানিয়েছে দেখুন, কি কি রয়েছে এই তালিকায়। বলেছে শুরু হয়েছে অক্টোবর মাস, এরই মধ্যে আবার পশ্চিমবঙ্গ সহ সারা দেশ জুড়ে বদলে গেল খুবই গুরুত্বপূর্ণ এবং নিত্য প্রয়োজনীয় বেশ কিছু সরকারি নিয়ম। আর এই তালিকায় বিশেষভাবে রয়েছে ব্যাংকের পরিষেবা, এলপিজি গ্যাস সিলিন্ডার, train ticket, Lakhir Bhandar প্রকল্পের টাকা, ভাতার টাকা, PM কিষাণ সম্মাননিধি প্রকল্পের টাকা, IT ফাইলে আধার ও প্যান সংযুক্তি, পোস্ট অফিসে সুদের হারে বদল, এছাড়াও আরও বেশ কয়েকটি ক্ষেত্রে কিন্তু এই নতুন পরিবর্তনগুলো এসেছে। তো বুঝতেই পারছেন, খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। কি কি জানিয়েছে দেখুন, কোন কোন ক্ষেত্রে পরিবর্তন। তো তালিকায় সর্বপ্রথমে যেটি রয়েছে সেটি দেখুন, রয়েছে ব্যাংকের অ্যাকাউন্ট নিয়ে। কি বলেছে? ব্যাংকের অ্যাকাউন্টের নতুন নিয়ম।
ব্যাংকের নিয়মে বড়সড় পরিবর্তন হলো এ মাসের শুরুতেই। সেভিংস অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স রাখার ক্ষেত্রে এই বদল করা হয়েছে। নতুন নির্দেশিকায় জানিয়ে দেওয়া হয়েছে, গ্রামীণ এলাকায় এখন থেকে ন্যূনতম 500 টাকা করে ব্যালেন্স রাখতে হবে উপভোক্তাদের। সেমি এবং আরবান এলাকার ব্যাংকের গ্রাহকদের 1000 টাকা করে সর্বনিম্ন রাখতে হবে অ্যাকাউন্টে। এরই পাশাপাশি যারা শহর এবং মেট্রো এলাকায় রয়েছেন তাদের ন্যূনতম 2000 টাকা করে অ্যাকাউন্টে রাখতেই হবে, অন্যথায় প্রতি 3 মাস অন্তর অন্তর চার্জ কাটবে অ্যাকাউন্ট থেকে। তো বুঝতেই পারছেন, এই ঘোষণাটি বিশেষ করে কিন্তু পিএনবি গ্রাহকদের জন্য। তাই ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে অবশ্যই আপনারা এই নিয়মটি ভালো করে মানবেন, না হলে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেবে। এরপর দ্বিতীয় যে আপডেটটি, সেখানে দেখুন বলেছে বাড়ল রান্নার গ্যাসের দাম। অক্টোবর মাসের শুরুতেই আবারও বদলে গেল রান্নার গ্যাসের দাম। প্রত্যেক মাসের শুরুতে নতুন করে এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম নির্ধারণ করে সংস্থাগুলো। এই মাসেও এই দামে নতুন পরিবর্তন এসেছে, বেড়ে গেছে রান্নার গ্যাসের দাম। সিলিন্ডার প্রতি এই দাম 49 টাকা করে বাড়ল। ইতিমধ্যে নতুন দাম কার্যকর হয়ে গেছে, তবে শুধুমাত্র কমার্শিয়াল গ্যাসের ক্ষেত্রেই এই দাম বাড়ানো হয়েছে। বাড়িতে ব্যবহারকারী সিলিন্ডারের ক্ষেত্রে এই দাম বাড়ানো হয়নি। অর্থাৎ আপনি বাড়িতে যে রান্না করেন যে গ্যাসের, সেখানে কিন্তু দাম বাড়েনি, দাম বেড়েছে কমার্শিয়াল গ্যাসের। এরপর 3 নম্বরে যে আপডেটটি এসেছে সেটি দেখুন বলেছে পিএম কিষানের টাকা নিয়ে, অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা নিয়ে। কি বলেছে? কেন্দ্র সরকার পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা আরও 4000 টাকা করে বৃদ্ধি করেছে। ফলে কৃষকরা আগে যারা 6000 টাকা করে পেত, তারা এখন থেকে 10,000 টাকা করে এই প্রকল্পের মাধ্যমে বার্ষিক পাবে। বাড়তি টাকা আপাতত শুধুমাত্র জম্মু ও কাশ্মীর রাজ্যের জন্যই বরাদ্দ। এই প্রকল্পের 18তম কিস্তির টাকা অক্টোবর মাসের শুরুতে উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। আপনারা অনেকেই হয়তো ইতিমধ্যে এই টাকা পেয়েছেন। এরপর 4 নম্বর যে আপডেটটি সেটি দেখুন রয়েছে ট্রেনের টিকিট নিয়ে। তো কি বলেছে? ট্রেনের টিকিটের নতুন নিয়ম। বর্তমানে চলছে উৎসবের মরশুম, সেই দিকে বিশেষ লক্ষ্য রেখে ভারতীয় রেল নিয়েছে নতুন সিদ্ধান্ত। বিশেষ অভিযানের কথা ঘোষণা করেছে রেল কর্তৃপক্ষ। টিকিটহীন যাত্রীদের জন্য নতুন ভাবনা নিয়েছে ভারতীয় রেল। উৎসবের মরশুম হওয়ায় যাত্রীদের সংখ্যা বেশি থাকবে, আর এই সময় বেশি প্রবণতা দেখা যায় বিনা টিকিটে যাতায়াতের, ফলে অসুবিধায় পড়তে হয় টিকিট কেটে আসা সাধারণ যাত্রীদের। তো তাদের দিকে লক্ষ্য রেখে এবার বিশেষ অভিযান নিয়েছে ভারতীয় রেল। এরপর 5 নম্বর যে আপডেটটি সেটি দেখুন বলেছে আইটিআর ফাইল নিয়ে নতুন নিয়ম। এক্ষেত্রে বলেছে অক্টোবর মাসের শুরুতে আয়কর দপ্তর নিল বড় সিদ্ধান্ত।
আইটিআর ফাইলের ক্ষেত্রে নতুন নিয়ম চালু হলো। আগের নিয়ম অনুসারে আইটিআই ফাইল করার ক্ষেত্রে আধার এনরোলমেন্ট আইডি ব্যবহার করা যেত, কিন্তু এখন থেকে এই এনরোলমেন্ট আইডি দিয়ে আর আইটিআর ফাইল করা যাবে না। এখন থেকে এর জন্য আধার কার্ড এবং প্যান কার্ড উভয়ই থাকতে হবে, এই দুটোর একটি না থাকলেও কিন্তু হবে না। এরপর 6 নম্বর যে আপডেটটি এসেছে এটি দেখুন রয়েছে সুকন্যা সমৃদ্ধি যোজনার টাকা নিয়ে। কি বলেছে, কন্যা সন্তানদের জন্য কেন্দ্র সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প হচ্ছে এই সুকন্যা সমৃদ্ধি যোজনা। বর্তমানে এই প্রকল্পে 8.2% হারে সুদ দিচ্ছে কেন্দ্র সরকার। এবার প্রকল্পের নিয়মে বড় পরিবর্তন করা হলো। নতুন নিয়ম অনুযায়ী সুকন্যা সমৃদ্ধি যোজনার মেয়ের নামে শুধুমাত্র মা, বাবা কিংবা আইনি অভিভাবকরাই অ্যাকাউন্ট খুলতে পারবেন। নাতনির নামে যদি দাদু বা ঠাকুরমা এই অ্যাকাউন্ট খুলে থাকে তাহলে তা বাবা বা মায়ের নামে খুব শীঘ্রই স্থানান্তর করতে হবে, বুঝতে পারছেন? এরপর যেটি আসছে এটি দেখুন হচ্ছে পিএফ নিয়ে। তো পিপিএফ আপনারা জানেন এই নিয়মে কিন্তু বদল এসেছে। কি বলেছে, পিপিএফ এর নতুন নির্দেশিকা জারি করলো অর্থমন্ত্রক। এই নির্দেশিকায় বলা হয়েছে অপ্রাপ্তবয়স্কদের জন্য তৈরি হওয়া পিএফ অ্যাকাউন্টে সুদের হারে পরিবর্তন হচ্ছে। গ্রাহক চাইলে নিজের নামে একাধিক পিএফ অ্যাকাউন্ট খুলতে পারবে। পোস্ট অফিসের জাতীয় ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পে পিপিএফ অ্যাকাউন্টের নিয়মেও বদল করা হয়েছে। এরপর 9 নম্বর আপডেটে দেখুন রয়েছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, অর্থাৎ তিনটি আপডেট কিন্তু এখানে একসাথে আসছে। এক্ষেত্রে সবার প্রথমে যেটি রয়েছে দেখুন বলেছে সরকার বিভিন্ন রকম ভাতার মাধ্যমে সাধারণ মানুষের অ্যাকাউন্টে আর্থিক সহায়তা দিয়ে থাকে। বয়স্ক নাগরিকদের জন্য বার্ধক্য ভাতা, বিধবা মহিলাদের জন্য বিধবা ভাতা এবং যারা বিশেষভাবে সক্ষম তাদের জন্য প্রতিবন্ধী ভাতা দিচ্ছে। এছাড়াও মহিলাদের জন্য Lakhir Bhandar প্রকল্পের টাকা দিচ্ছে প্রত্যেক মাসে মাসে। পুজোর আগে এই ভাতার টাকা নিয়ে এসেছে সুখবর। দুর্গাপুজোর কারণে সরকারি অফিস বন্ধ থাকায় যাদের যাদের টাকা 10 তারিখের পরে দেওয়া হতো তাদের টাকাটাও কিন্তু অগ্রিম দেওয়া হবে, অর্থাৎ উপভোক্তারা কিন্তু আগে টাকা পাবে। তো বুঝতেই পারছেন, এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।